মালসা কমিশনের সেক্রেটারি ছিলেন, ওনাকে আমরা ডেপুটেশন দিয়েছি। আমরা কতগুলো বিষয়ে ওনাকে আশ্বস্ত করে প্রতিশ্রুতি চেয়েছিলাম যে ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের লেভেলের যে এক্সাম হয়েছে সেখানে এখনও পর্যন্ত যেহেতু কোনো কোর্ট কেস বা অন্যান্য কোনো সমস্যা নেই, অতএব সেখানে নিয়োগ প্রক্রিয়া এখনও হচ্ছে না কেন? তো উনি উত্তর দিয়েছেন আমরা সমস্ত কিছু প্রসিডিওর কমপ্লিট রেখেছি এবং ফাইল হায়ার সেকশনে ট্রান্সফার করেছি। ওনারা আমাদের মানে এনি how যে কোনো সময় যদি এখনই যদি বলেন যে নিয়োগ মানে মানে জারি করতে বা মেরিট লিস্ট পাবলিশ করতে, আমরা এখনই করে দেবো। তো আমি এটাই জানতে চেয়েছিলাম যে পুজোর আগে সেটাকে করা যায় কিনা। বলছে আমরা অফিসিয়ালি এটা বলতে পারি না, তবে আমরা এটা বলছি বলছি যে ওনারা যখনই বলবেন আমরা সঙ্গে সঙ্গে কমপ্লিট করে দেবো। এবং তার সাথে সাথে আমরা প্রাইমারি এবং আপার প্রাইমারি বিষয়ে কথা বললাম, যে যেহেতু ওখানে দুটো কোর্ট কেস রয়েছে, একটা হচ্ছে নেগেটিভ এবং আরেকটা হচ্ছে পার্সিং ম্যাটার। তো উনি বলেছেন যে নেগেটিভ ম্যাটারে আমরা ওটাকে স্টে হিসাবে নিইনি, আমরা ওখানে ক্ল্যারিফিকেশন ক্ল্যারিফিকেশন দিয়েছি যে এনসিটি এর গাইডলাইন অনুযায়ী টেটে নেগেটিভ থাকে না, সেখানে আমরা ওখানে কোনো নোটিফিকেশন জারি করিনি। আমরা অলরেডি রেজাল্ট দেওয়ার আগেই আমাদের ভুল স্বীকার করেছি যে আমাদের এনসিটির গাইডলাইন হিসাবে মান্য মেনে চলা উচিত, সেই হিসাবে আমরা নেগেটিভ রাখিনি এবং সেই হিসাবে রেজাল্টটা পাবলিশ করেছি। সুতরাং এখানে স্টের কোনো ম্যাটার নেই, কেবলমাত্র ম্যাটার রয়েছে পার্সিং ম্যাটার নিয়ে। তো সেখানে কমিশন জানিয়েছে যে আমরা এখনও পর্যন্ত কনফার্ম নয় যে আমরা ভেরিফিকেশনের ডেটকে কিংবা এক্সাম ডেটকে কিংবা অনলাইন অ্যাপ্লিকেশনের যে ডেটটা আছে সেই ডেটটাকে কাট অফ ধরবো। তো আমি এটা বিষয়ে জানতে চেয়েছিলাম, উনি বলছেন যে এটা কোর্ট যেটা বলবে আমরা সেটাই ডিসিশন নেব। এবং আমি বারবার এটাই বললাম যে আপনারা যদি রিভেরিফিকেশন করে ফেলতে পারতেন প্রাইমারি এবং আপার প্রাইমারি লেভেলে। উনি বললেন যেহেতু আমরা এখনো পর্যন্ত কনফার্ম নই ভেরিফিকেশন ডেট কোন, কাট অফ ডেট কোনটা হবে, এই জন্য আমরা করতে পারছি না। কোর্ট যেদিনকেই কাট অফ ডেট বলে ঘোষণা করবে আমরা তার পরের দিনেই নোটিফিকেশন জারি করব এবং আপার প্রাইমারি এবং প্রাইমারি ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করবো এবং তার সাথে ইন্টারভিউ রেজাল্ট এবং নোটিফিকেশন জারি করব, এটাই বলেছেন।
কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায়, আমাদের প্রতিনিধি দলের কাছ থেকে সেই কোশ্চেনটা আমরা জানার চেষ্টা করব যে নবম, দশম, একাদশ, দ্বাদশ ফাইল রেডি আছে, কালকেই নিয়োগ চাইলে হয়ে যাবে বা আজকেও আমরা করতে পারি, আটকে আছে কোথায়, এটা কি উত্তর দিলেন?
হ্যাঁ, এগুলো আটকে রয়েছে মূলত ওনার উচ্চ দপ্তর মানে চেয়ারম্যান এবং আরও হায়ার ওনারা বলতে পারবেন। উনি আমাদের এ ব্যাপারে কোনো সরাসরি অ্যান্সার দিতে পারেননি। উনি বলেছেন যে আমি যেহেতু সেক্রেটারি, আমাকে যেটা ইনস্ট্রাকশন দেওয়া হয় আমি সেটা ফলো করি, সুতরাং ওনারা যখন ইনস্ট্রাকশন দেবেন আমরা তখন আমি তখনই সেটাকে অ্যাপ্লাই করব।
ধন্যবাদ।